হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। HELP TALK channel থেকে চলে আসলাম বাচ্চাদের শীতের পোশাকগুলো নিয়ে। তবে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি, যার জন্য কিন্তু সবাই নিতে পারবেন। ওকে, স্টার্ট করে দিচ্ছি। এগুলো হচ্ছে চায়না ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরে গেঞ্জির কাপড়, তার ভিতরে ফোম আছে, হালকা ফোম দেওয়া আছে, উপরে হচ্ছে এরকম নেক হাতাগুলো পেয়ে যাচ্ছেন। দেখি একটা একটা করে উঁচু করো। আচ্ছা, এটা হচ্ছে তিনটা কালার আছে, তিনটা কালারই দেখাই দিচ্ছি। ইয়েলো কালারটা, বাঙ্গি কালারটা, মানে যেরকম কালার দেখছেন সেম সেরকমই কালার হবে। এগুলো পেয়ে যাবেন আপনারা একদমই তিন মাস থেকে একদমই দুই বছর বাচ্চাদের জন্য। তিন মাস থেকে দুই বছর বাচ্চাদের জন্য চারশো এবং চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চারশো এবং চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হাই লেভেলের, কারণ হচ্ছে চায়না। এটা হচ্ছে নেক, উপরে হচ্ছে নেক, হাতাতেও নেক, সব তিনটা কালার ছিল, দেখাই দিলাম। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখন আর একটা ডিজাইন দেখাই দিচ্ছি। এটা হচ্ছে তোমার এক থেকে দুই বছর বাচ্চাদের জন্য। এটাও তিনটা কালার আছে, দেখাই দিচ্ছি, উঁচু করো। আচ্ছা, এটাও তিনটা কালার আছে, দেখাই দিচ্ছি। এটা হচ্ছে এই যে দেখেন, কি বলবো, এটা অসাধারণ না? এটা নিচে হচ্ছে গেঞ্জির কাপড়, ভিতরে হালকা ফোম দেওয়া আছে। আর আমরা এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, যার জন্য এটা হচ্ছে এক বছর থেকে দুই বছর বাচ্চাদের জন্য এটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, পাঁচশো পঞ্চাশ হলে এটা নিতে পারতেছেন। আচ্ছা, এটা ইয়েলো কালার, আর এটা হচ্ছে আর একটা কালার দেখাই দিচ্ছি। হ্যাঁ, দুটো কালার আছে, খুবই সুন্দর কমফোর্টেবল ড্রেসগুলো, শীতের ড্রেস। আচ্ছা, আর একটা কালার আছে না, ওটা দেখায় দাও। এই যে এটা হচ্ছে আর একটা কালার। হ্যাঁ, এই যে তিনটা কালার ছিল, তিনটা কালারে কিন্তু আপনাদের দেখাই দিলাম। উঁচু করো, উঁচু করো। হ্যাঁ, এই যে তিনটা কালার ছিল, তিনটা কালারই দেখাই দিলাম। অ্যাভেলেবেল শীতের ড্রেসগুলো আছে, যার যেরকম বয়স আছে নিতে পারবেন। আচ্ছা, এখন যে তিনটা কালার দেখাবো, এই তিনটা হচ্ছে সেম আগেরগুলোর মতোই, ভিতরে হচ্ছে গেঞ্জির কাপড় দিয়ে আর হালকা ফোম, তার উপরে আবার কাপড়, যেহেতু চায়না কোয়ালিটি। আর এটা হচ্ছে উঁচু করো, এটা হচ্ছে যে পকেটের মতো একটা ডিজাইন করা আছে, এটা পকেট না, এটা ডিজাইন। হ্যাঁ, এটা এমব্রয়ডারি করে ডিজাইন করা আছে, খুবই সুন্দর তুলতুলে কাপড়গুলো, বাচ্চারা পরে অনেক কমফোর্টেবল ফিল করবে। এইগুলোর সাথে হচ্ছে টুপি আছে, আগেরগুলো টুপি ছাড়া ছিল নাকি? হ্যাঁ, টুপি ছাড়া ছিল। আর এগুলো হচ্ছে টুপিওয়ালাগুলো। হ্যাঁ, যার যেটা তিনটা কালার ছিল, তিনটা কালার দেখা দিচ্ছি। এগুলো হচ্ছে পান্ডা কোম্পানি। হ্যাঁ, পান্ডা ব্র্যান্ডের, বুঝতে পারতেছেন যারা একটু হাই লেভেলের আছেন, হাই সোসাইটির ড্রেসগুলো পরেন, তারা কিন্তু বুঝতে পারেন যে পান্ডা কোম্পানির কত ব্র্যান্ডের মালগুলো। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র অনলি চারশো পঞ্চাশ করে। এগুলো পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছর। হ্যাঁ, ছয় মাস থেকে এক বছর হলে এই তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এখন যেটা দেখাই দিব এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটাও ইয়ে, এটা একটু কম রেট পেয়ে যাচ্ছেন। এটাও ভালো কাপড়, অনেক হাই কোয়ালিটির, এটাও সবগুলো চায়না ব্র্যান্ডের। হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি কিন্তু তিনশো পঞ্চাশ হলে পেয়ে যাচ্ছেন। এটা তিনশো পঞ্চাশ হলে পেয়ে যাচ্ছেন ছয় মাস থেকে এক বছর, দেড় বছরও হবে, ছয় মাস থেকে দেড় বছর বয়সী বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো, আগে হচ্ছে যেগুলো দেখাইছি ছেলে মেয়ে উভয়ই পরতে পারে, এখন হচ্ছে লেডিস ফার্স্ট, মানে মেয়ে বাচ্চাদের জন্য। ওকে, মেয়ে বাচ্চাদের জন্য এটা হচ্ছে, এই যে ভিতরের ইয়েটা দেখাচ্ছি আমি, ভিতরের এই যে পুরোটা কিন্তু চায়না ব্র্যান্ডের, প্রত্যেকটা ড্রেস চায়না ব্র্যান্ডের। সো আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা নেক আছে, এটা পেয়ে যাবেন এক থেকে দুই বছর বাচ্চাদের জন্য, এক থেকে দুই বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। দুটো কালার আছে, দুটো কালার দেখা দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আর একটা কালার, ওটা হচ্ছে ছিল মিষ্টি কালারের, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের। এটা আটশো টাকা দিয়ে দিলাম, আটশো টাকা। এটার কাপড়ের কোয়ালিটিটা একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে এক থেকে দুই বছর বাচ্চাদের জন্য নিতে পারেন, আটশো টাকা। এখন যেটা দেখাবো কিউট একটা মাল, এক হাজার পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন এটা। এক হাজার পঞ্চাশ হলে পেয়ে যাবেন এটা, এক থেকে দুই বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু চায় না, আমি বলে দিলাম, ভিতরের কাপড়টা দেখে নেবেন। আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে, হ্যাঁ চারশো পঞ্চাশ করে দেখাই দিচ্ছি, এমব্রয়ডারি করা। আর এটা হচ্ছে পান্ডা কোম্পানির, হ্যাঁ এটা আগেও একটা দেখাই দিলাম, ওটা হচ্ছে এক থেকে দুই বছর, এগুলো হচ্ছে ছয় মাস থেকে এক বছর, এগুলো ছয় মাস থেকে এক বছর হবে। অনলি পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা রাখো তো, রাখো, তিনটা কালার, হ্যাঁ এই যে একটা কালার, ইয়েলো একটা কালার, আর এটা একটা কালার, এটা একটা কালার, তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এখন যে রেড কালার একটা দেখাই দিচ্ছি, এটা রেড কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে পকেটের এখানে ইয়ে আছে, এগুলোর সাথে হচ্ছে টুপি আছে, হ্যাঁ প্রত্যেকটার সাথে এরকম একটা টুপি আছে, টুপি দিয়ে পরতে পারবে। এটা দুই থেকে তিন বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন অনলি কিন্তু আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাই দিব এটা হচ্ছে তোমার চার থেকে পাঁচ বছর, হ্যাঁ চার থেকে পাঁচ বছর। সো এটা হাতার কাছে এরকম ডিজাইন আছে, এটা সাতশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন, হ্যাঁ এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাই দিব এটা খুবই কিউট একটা ইয়া, এই যে খুবই সুন্দর না। আচ্ছা, এটা পেয়ে যাবে হচ্ছে ছয় থেকে সাত বছর বাচ্চাদের জন্য, ছয় থেকে সাত বছর বাচ্চাদের জন্য। হাতার কাছে এরকম ইয়ে আছে, এটা পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হ্যাঁ ঢাকাতে আশি টাকা চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চার্জ। যেখান থেকে নেবেন অবশ্যই চার্জগুলো বিকাশ করতে হবে। আচ্ছা, এখন যেটা দেখাই দিচ্ছি এটা জিন্স কাপড়ের মধ্যে, হ্যাঁ জিন্স কাপড়ের মধ্যে চার থেকে পাঁচ বছর হবে, এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ হলে জিন্স এমব্রয়ডারি করা, এই যে ভিতরে হচ্ছে এরকম পেয়ে যাবা। আমি একদম কাছ থেকে দেখাই দিলাম।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর একটা কাপড়। এই যে প্রত্যেকটার ভিতরের পাট এরকম হবে, আর টুপি আছে সাথে। হ্যাঁ, প্রত্যেকটার এরকম টুপি আছে। আচ্ছা, দূর থেকে দেখাই দিচ্ছি। এটা চার থেকে পাঁচ বছর নয়শো পঞ্চাশ হলে পেয়ে যাবেন, চার থেকে পাঁচ বছর। এই যে একটা, এটাও পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আটশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন এক থেকে দু বছর বাচ্চাদের জন্য, এক থেকে দু বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। সবগুলো লস প্রাইজে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু কিউট, আগেরটার মতোই, কিন্তু এটা একটু হালকা লেস বসানো আছে, ডিজাইনটা একটু হালকা ডিফারেন্ট আছে। এগুলো পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ করে। হ্যাঁ, এটা পেয়ে যাবেন পাঁচ থেকে ছ বছর, পাঁচ থেকে ছয় বছর পেয়ে যাবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আর একটা কালার আর একটা ডিজাইন, লেজগুলো আলাদা বসানো আছে, প্রত্যেকটার সাথে টুপি আছে। হ্যাঁ, এটা এগুলো সেম দামে পেয়ে যাবেন নয়শো পঞ্চাশের, ডিজাইনটা একটু হালকা ডিফারেন্ট আছে। এগুলো পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ করে। হ্যাঁ, এটা পেয়ে যাবেন পাঁচ থেকে ছ বছর, পাঁচ থেকে ছয় বছর পেয়ে যাবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আর একটা কালার আর একটা ডিজাইন, লেজগুলো আলাদা বসানো আছে, প্রত্যেকটার সাথে টুপি আছে। হ্যাঁ, এটা এগুলো সেম দামে পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ করে, চার থেকে পাঁচ বছর এটা। আচ্ছা, কোন ব্র্যান্ডের এটা? ডলফিন ব্র্যান্ডের মাল, এগুলো ডলফিন ব্র্যান্ডের মাল, অরিজিনাল চায়নাগুলো, চায়না ডলফিন ব্র্যান্ডের মাল। হ্যাঁ, এটা রেড কালারের, এটা পেয়ে যাবেন সাড়ে তিন থেকে সাড়ে চার বছর, সাড়ে তিন থেকে সাড়ে চার বছর পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা সাড়ে তিন থেকে সাড়ে চার বছর বাচ্চাদের জন্য মিষ্টি কালারের, এটা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাই দিব এটা হচ্ছে চার থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য, চার থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবা। এটা হচ্ছে মাত্র কিন্তু এগুলো সাতশো পঞ্চাশ করে, নেক আছে হাতায় ডিজাইন করা, সাতশো পঞ্চাশ হলে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এইগুলো হচ্ছে দুই থেকে একদমই চার বছর বাচ্চাদের জন্য নিতে পারবা, মাত্র কিন্তু আটশো পঞ্চাশ। আচ্ছা, এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটা হচ্ছে আটশো পঞ্চাশ করে পেয়ে যাবেন দুই থেকে একদমই চার বছর বাচ্চাদের জন্য। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি মিষ্টি কালারের, এটা পেয়ে যাবেন সাত থেকে আট বছর, সাত থেকে আট বছর বাচ্চাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। টুপি আছে নাকি দেখো তো, টুপি আছে? হ্যাঁ, টুপি আছে, সাথে সাথে টুপি আছে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি চার থেকে পাঁচ বছর পেয়ে যাবেন, চার থেকে পাঁচ বছর সেম রেটটাই হবে সাতশো পঞ্চাশ টাকা। আগেরটা হচ্ছে একটু হালকা লাইট ডিপ কালার আছে আর ডিজাইনটা একটু হালকা ভিন্ন আছে, দেখে নেবেন, যেরকম দেখতেছেন ওরকমই পেয়ে যাবেন। আচ্ছা, এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে এরকম কালার হবে। হ্যাঁ, এটা পাঁচ থেকে ছ বছর হবে, পাঁচ থেকে ছয় বছর হবে, নিতে পারবেন অনলি কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। ও বেবি পিঙ্ক কালারটা দেখো। আচ্ছা, এগুলো পাঁচ থেকে ছ বছর হবে, বেবি পিঙ্ক কালারটাও পাঁচ থেকে ছ বছর হবে সেম, শুধু কালারটা হচ্ছে ভিন্ন। হ্যাঁ, কালারটা হচ্ছে ভিন্ন, সাতশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাবেন।
এখন যেটা দেখাচ্ছি এটা আগেও একটা দেখাইলাম, এটা সাত থেকে আট বছর বাচ্চাদের জন্য, সাত থেকে আট বছর নয় বছরও পড়াতে পারবেন। একটু উঁচা করো, হেলদি হলে নয় বছর বাচ্চাদের জন্য কিন্তু পড়াতে পারবেন। ওকে, মাত্র এটা এক হাজার টাকা। আচ্ছা, এটা ছোট সাইজও একটা একটা চার থেকে পাঁচ বছর আছে, সাত আট নয় বছর একটা আছে, মানে এটার সাইজ আছে আর কি। হ্যাঁ, আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি পাঁচ থেকে ছয় বছর, পাঁচ থেকে ছ বছর পেয়ে যাবেন। এটা অনলি কিন্তু নয়শো পঞ্চাশ হলে পেয়ে যাবেন, নয়শো পঞ্চাশ হলে কিন্তু এটা পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা এক হাজার টাকা হলে পেয়ে যাবেন, এক হাজার টাকা হলে পেয়ে যাবেন। এটা পাঁচ থেকে ছ বছর বাচ্চাদের জন্য, পাঁচ থেকে ছয় বছর, সাত বছরও নিতে পারবেন যদি হেলদি একটু কম হয়। হ্যাঁ, হেলদি একটু কম হয়। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা চার থেকে ছয় বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটা আরেকটা কালার, এটা একটা কালার আর এটা একটা কালার। হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা চার থেকে পাঁচ বছর, হ্যাঁ সাড়ে তিন থেকে সাড়ে চার বছর, পাঁচ বছরও আছে, সাইজ আছে এগুলা, অনলি নয়শো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা তিন থেকে চার বছর, তিন থেকে সাড়ে তিন বছর, সরি চার বছর, তিন থেকে সাড়ে তিন বছর হবে, চার বছর হবে না, তিন থেকে সাড়ে তিন বছর নিতে পারবেন। উঁচা করো, আট, এটা নয়শো পঞ্চাশ করে। এটার মধ্যে আর একটা ডিজাইন, আর একটা কালার, ওটা একটা কালার, এটা একটা ডিজাইন, এটা একটা কালার, এটা একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেস কিন্তু চায় না, আর প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু যেরকম ইয়া হবে, এই যে, এই যে দেখেন অরিজিনাল চায়না ডলফিনটের মাল। হ্যাঁ, তো এটা আর একটা, হ্যাঁ এটা আর একটা, এটা আগেরটা একটা দেখাই দিলাম না, এটা চব্বিশ। আচ্ছা যাই হোক, এগুলো দুই তিন পিস করে আছে, যাদের ভালো লাগে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকাতে আশি টাকা চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চার্জ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।